নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে প্রচলিত সংবাদ মাধ্যমগুলি জুলাই মাসে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বাড়ার খবর এখনও প্রচার শুরু করেনি। এটা তো শুরু করে দেওয়া দরকার ছিল। যাই হোক, জুলাই মাসে বেতনের সাধারণ নিয়মেই থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট হয়, এতে মাইনে বাড়ে বর্তমানে কর্মরত কর্মচারীদের। কিন্তু প্রচলিত সংবাদ মাধ্যমগুলি এমনভাবে প্রচার শুরু করে যেন হঠাৎ করে মাইনে বাড়ল সবার, কিন্তু পেনশনভোগীদের এতে কোনো লাভ হয় না। পঞ্চম বেতন কমিশনের বকেয়া পঁচিশ শতাংশ ডিএ এখন সময় বলবে কবে পাওয়া যাবে। আজকে আসি জুলাই মাসে বেতন ও পেনশন কবে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে তার সম্ভাব্য তারিখ জানাবো। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আসি পেনশন প্রাপক যারা আছেন, অর্থাৎ যারা পেনশন ভোগী আছেন, জুলাই মাসে পেনশন, অর্থাৎ যারা পেনশন প্রাপক আছেন ওনাদের জুলাই মাসের পেনশন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো পয়লা আগস্ট শুক্রবার। আবার বলছি, যারা পেনশনভোগী আছেন তাদের জুলাই মাসের পেনশন ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো পয়লা আগস্ট শুক্রবার। এবার আসি যারা ওয়েজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান ওনাদের বিষয়ে। জুলাই মাসে ওয়েজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড যারা পান ওনাদের ওয়েজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো একত্রিশে জুলাই বৃহস্পতিবার। আবার বলছি, যারা ওয়েজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান ওনাদের ওয়েজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো একত্রিশে জুলাই বৃহস্পতিবার। এবার আসি পঞ্চায়েত, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারী যারা আছেন ওনাদের বিষয়ে। যারা পঞ্চায়েত, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারী আছেন ওনাদের জুলাই মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো একত্রিশে জুলাই বৃহস্পতিবার। আবার বলছি, যারা পঞ্চায়েত, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারী আছেন ওনাদের জুলাই মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো একত্রিশে জুলাই বৃহস্পতিবার। এবার আসি যারা রাজ্য সরকারি কর্মচারী আছেন, অর্থাৎ যারা সরাসরি রাজ্য সরকারের অন্তর্ভুক্ত কর্মচারী আছেন ওনাদের জুলাই মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো তিরিশে জুলাই বুধবার। আবার বলছি, যারা সরাসরি রাজ্য সরকারি কর্মচারী আছেন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ওনাদের জুলাই মাসের বেতন ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো তিরিশে জুলাই বৃহস্পতিবার। এবার আসি শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ আরও যারা আধা সরকারি কর্মচারী আছেন ওনাদের জুলাই মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো একত্রিশে জুলাই বৃহস্পতিবার। আবার বলছি, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ আরও যারা আধা সরকারি কর্মচারী আছেন ওনাদের জুলাই মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো একত্রিশে জুলাই বৃহস্পতিবার।
আমি জুলাই মাসের বেতন ও পেনশন কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে তার সম্ভাব্য তারিখ জানালাম মাত্র। তবে ব্যাংক বা ট্রেজারিজনিত যদি কোনো অসুবিধে থাকে তাহলে সেক্ষেত্রে বেতন বা পেনশন হতে একটু দেরি হতে পারে, সেক্ষেত্রে একদিন বা দুদিন দেরি হলেও হতে পারে। সেক্ষেত্রে আমার কিছু বলার থাকে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।